হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো নতুন আরেকটি সকাল, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলায় হচ্ছে সকালের জলখাবারটা একটু ঝটপট করে তৈরি করে নিচ্ছি। তো আজকে ভাবছি হচ্ছে একটু পরোটা সেঁকে নিব। ওদিকে দেখো পরোটাটা আমার রেডি হয়ে গেছে। তো ঝটপট করেই করছি, কারণ হচ্ছে পরবর্তীতে আমার আজকে একটু রান্নার চাপ আছে বলে তাই ঝটপটই হচ্ছে রান্নাগুলো সেরে নিচ্ছি। আমি কিন্তু প্রতিদিন একরকম খাবারের জলখাবার তৈরি করি না, আমার যখন যেরকম খেতে মন চায় আর যেদিন যেরকম মনে ইচ্ছে হয় সেদিনই কিন্তু ঠিক সেরকমই জলখাবারটা তৈরি করে নিই। তো আমার জলখাবার তৈরি রেডি দেখো। আর এখন হচ্ছে আমার লঙ্কা গাছে অনেকগুলো লঙ্কা কিন্তু ম্যাচিউর হয়ে গেছে, তাই হচ্ছে লঙ্কাগুলো একটু তুলে নিব। এদিকে দেখো আমি লঙ্কাগুলো কতটা ঝটপট করে তুলে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার কাজের চাপ যেটা তোমাদের বলেছিলাম, সেটা হচ্ছে আমার খামারের থেকে আমি মুরগি আনতে যাব। তো খামারটা একটু বাড়ি থেকে একটু দূরে যেহেতু, তো দেখো কতগুলো লঙ্কা তুলে নিয়েছি আর লঙ্কাগুলো কতটা সুন্দর লাগছিল, চকচক করছিল দেখতে। আর এখন আমি চলে যাচ্ছি আমার সেই মুরগির খামারটায়। তো তোমরা দেখতে থাকো যে আমি কোথায় যাচ্ছি। তো আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু বৃষ্টি ভেজা রাস্তা, অনেক সুন্দর লাগছিল। কথা বলতে বলতে দেখো এই যে চলে এসেছি। আর সবাই ওরা আমাকে দেখে কিন্তু খাওয়ার জন্য প্রচুর ব্যস্ত হয়ে পড়েছে। আর আমিও কিন্তু ওদের সুন্দর করে খাবার দিয়ে দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে চীনা হাঁস। তোমরা কিন্তু অনেকেই দেখে বুঝতে পারছো যে এগুলো কি হাঁস। আর এই হাঁসের মাংসটা কিন্তু অনেক টেস্টি। তোমরা কিন্তু আমার মাঝে মাঝে ভিডিও যারা ফলো করো, পুরান ভিডিও, তারা কিন্তু অনেক সময় দেখেছো যে চীনা হাঁসের মাংস কিন্তু আমরা মাঝে মাঝে নিয়ে এখান থেকে খাই। এগুলো হচ্ছে আমাদের খামারেরই। তো চীনা হাঁসের মাংস কিন্তু আমার কাছে অনেক টেস্টি লাগে। আর বৃষ্টির সিজন বলো আর শীতের সিজনে কিন্তু এই মাংসটা বেশি টেস্টি লাগে। তো বন্ধুরা আজকে হচ্ছে আমি আর মাংস চীনা হাঁস নেব না, আজকে হচ্ছে আমি একটা মোরগ নিয়ে যাব। তো বাইরে একটু সুন্দর আজকে বৃষ্টি ছিল, ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ভাবছি মুরগি নিয়ে যাব। তো এদিকে দেখো ওকে বাস্ক থেকে এই যে বের করে নিচ্ছি আর নিয়ে সোজা এই যে চলে যাচ্ছি এখন বাড়িতে, কারণ ওকে বাড়িতে নিয়ে এখন হচ্ছে কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে হবে। তো বৃষ্টির দিনে কিন্তু দেশি মোরগ খেতে অনেকটাই ভালো লাগে। তো এদিকে দেখো এক পর্যায়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বন্ধুরা আমি কিন্তু ঝটপট মোরগটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমাদের বৃষ্টির জলে তোমাদের তো প্রতিনিয়ত আমি শেয়ার করি, তো আজকেও শেয়ার না করে থাকতে পারছি না। তো আজকে যে মাছগুলো আমরা বৃষ্টির জলে পেয়েছি বন্ধুরা, তো সেই মাছগুলোই কিন্তু তোমাদের মাঝে আমি শেয়ার করছি। তো এখানে দেখো বা বিভিন্ন রকমের কিন্তু দেশি মিশাল মাছ আছে। আর মাছগুলো তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো এক পর্যায়ে সব কিছু আমি রেডি করে নিয়েছি।
এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দেব, কারণ সব কিছু আমি আগে গোছগাছ করে নিয়েছি আর আমি হাতে বাটা মশলা দিয়েই কিন্তু মাংসটা রান্না করব। তো দেখো মশলাটা আমি কষাতে দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমাদের কিন্তু আমি আগেও বলেছি যে আমি কিন্তু তোমাদের মাঝে কখনোই কোনো রান্নার ভিডিও শেয়ার করি না। আমি যতটুকুই রান্না জানি ততটুকুই তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা যদি আমার থেকে অন্যরকম কোনো স্টাইলে রান্না জানো আমাকে একদিন কিন্তু অবশ্যই জানাবে, আমি তোমাদের মতো কিন্তু রান্না করার চেষ্টা করব। তো এদিকে দেখো মাংসটা কিন্তু আমি রান্না শেষ করে ফেলেছি। এখন হচ্ছে বিলের যে সেই বৃষ্টির জলের মাছগুলো ধরে এনেছিলাম সেগুলো কিন্তু এখন রান্না করব। তো আমার গাছের সবজি দিয়েই কিন্তু রান্না করেছি, আর মাছটা রান্না করব আমার গাছের সবজি থেকে। তো গাছের সবজি তোলা কিন্তু বন্ধুরা তোমাদের আজকে আমি শেয়ার করতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদের দেখার ধৈর্যটাও কিন্তু কমে যাবে। আর এদিকে দেখো আমার এই নিজেদেরই মুরগির ডিম, সেগুলো দুটো ভেজে নিচ্ছি, কারণ ডিম ভাজিটা আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর ডিম ভাজিটা দিয়েই কিন্তু আজকে আমি ভাত খাবো। তো ডিম ভাজা শেষ, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিই। এখন হলো বিকেলবেলা আমাদের গ্রামের দোকানে আমরা সবাই মিলে একটু ঘুরতে এসেছি। আমরা কিন্তু সারাদিনের কাজকর্মের পরে বিকেলবেলা এভাবেই ঘুরতে বেরোই। তোমরা কারা কারা আমাদের মতো ঘোরো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে অনেক লোকজন আমাদের সঙ্গে এসেছে, আর আমরা আজকে জমিয়ে অনেক কিছু খাবার দাবার খেয়েছি, পান খাচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।